হাই সবাইকে। সেদিন অনেক সুন্দর একটা দিন ছিল। ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। পাতাগুলো দেখতে পাচ্ছেন, এতটা ঝড়ো বাতাস ছিল সেদিন বাইরে। ওয়েদারটা দেখে বের হই নাই বাসা থেকে, প্রতিদিন ফোন দেখে বের হই, সেদিন ফোন দেখে বের হই নাই, ধরা খাইছি। মানে গেছিলাম সামার সামার ভেবে, বাট বাইরে এত বাতাসের কারণে শীত লেগে যাচ্ছিল। ওয়েদার টেম্পারেচার ছিল maybe twenty degree maybe. So এই ওয়েদারে কিন্তু বাইরে অনেক সানি ছিল। আপনাদের এই বাইরেটা দেখে মনে হতে পারে অনেক সুন্দর একটা দিন। অবভিয়াসলি অনেক সুন্দর দিন ছিল, অনেক বাতাস ছিল, কিন্তু বাইরে ভীষণ ধরনের কাঁপাকাঁপি করার মতো ঠান্ডা শীত, সাথে তো তেমন গরম কাপড় নেই নাই। তো খুব সুন্দর সুন্দর ভিডিও করেছি, রিল বানিয়েছি, ভালো লেগেছিল দিনটা। আমরা গিয়েছিলাম Astoria পার্কে। বাতাসটা প্রচুর ভালো লাগছে, এত সুন্দর ঠান্ডা একটা বাতাস। পাশে ছিল একটা রিভার ভিউ, অস্থির দেখার মতো। তো আমি আমার ছেলে মিলে সেদিন ভালো এনজয় করেছি। সাথে কিছু খাবারও ছিল, খাবার খেয়েছি, ঘুরোঘুরি করেছি, প্লাস একটু হেঁটে বেরিয়েছি। এই রাস্তাটা ধরে হাঁটলে ভালোই লাগে। আমি অনেক দূর হেঁটে হেঁটে গিয়েছিলাম। পুরোপুরি এই পার্কটা আমি এক্সপ্লোর করেছি চারপাশ দিয়ে হেঁটে। আমার হেঁটে বেড়াতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এইসব সানি ডেতে যেদিন আমার অনেক বাতাস থাকে সেদিন আমার খুব ভালো লাগে মনটা। তো সেদিনও ঠিক তেমন একটু রং ঢং করলাম, টিকটক বানালাম, ভাল লাগলো। সেদিন মেবি যা ইচ্ছা তাই করেছি। কি করছি আমি নিজেও জানি না। মাঝে মাঝে আমি পিকচার তুলতে গিয়ে দেখি ভিডিও হয়ে গেছে। যাই হোক, ব্যাপার না।
কেমন লাগতেছে বলো তো? ভালো, শুধু ভালো নাকি অনেক ভালো? আজকে আসছি হচ্ছে Astoria পার্কে। ভিউটা দেখছেন, জাস্ট অসাম। এবং এখানে হচ্ছে পার্ক, এখানে একটা পানির ভিউ অস্থির। আর পানির যে বাতাস, আজকে প্রচুর বাতাস, একটু ঠান্ডা বাতাস, বাট ভালো লাগতেছে। অনেক নাইস একটা ভিউ আসতেছে, সেই সুন্দর। আমাদের তো এখন গাড়ি নাই, আমাদের যখন একটা কার হবে তখন আরো সুন্দর সুন্দর জায়গা আমরা এক্সপ্লোর করতে পারবো। বাট আজকে মন ভালো হয়ে গেছে। হ্যাঁ, না, কেন হেঁটে যাওয়া তুমি? না, আমার সাথে সাথে আপনারাও উপভোগ করেন।
দেখছেন বাইরে বাতাসের কি অবস্থা, প্রচুর বাতাস ছিল এবং আমরা সেখানে ছিলাম প্রায় সন্ধ্যা পর্যন্ত। সাথে কিনে নিয়ে গিয়েছিলাম চা, সিঙ্গারা, সমোসা, এইসব এসব ভাজাভুজি খাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, নিজেকে নিজে টাইম দিয়েছি, ভালো লেগেছে। মাঝে মাঝে একাকিত্ব ভীষণ ভালো লাগে।